আসসালামু আলাইকুম everyone, welcome to Sumaiya's Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই গরমে মন প্রাণ ঠান্ডা করার মতো আরও একটি মজাদার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। খুবই ইজি প্রসেসে আমি আপনাদেরকে আজকে শাহী টুকরা বানিয়ে দেখাবো। বানানোর প্রসেসটা তো খুবই সহজ আর খেতে হয় দারুণ স্বাদের। I hope রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে আমরা প্রসেসটা দেখে নেই। শাহী টুকরা বানানোর জন্য প্রথমেই লাগবে আমার ব্রেড। ব্রেডের যে আউটার লাইনটা থাকে সেটা আমি ছুরির সাহায্যে কেটে আলাদা করে নিচ্ছি। আর আমি কিন্তু এটা তিন সাইড থেকে কেটেছি আর এক পাশেরটা রেখে দিয়েছি। এতে করে এই ব্রেডটা ঘিয়ে ভাজার পরে একটা ক্রাঞ্চিনেস থাকবে। যতগুলো ব্রেড প্রয়োজন সবগুলোই সেম ওয়েতে করে নেওয়ার পরে ব্রেডগুলোকে আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে ছোট সাইজ করেও নিতে পারেন, তবে এই সাইজটাই আমার কাছে স্ট্যান্ডার্ড মনে হয় আর পরবর্তীতে কেটে খেতেও সুবিধা হয়। এবারে আমি একটা প্যানে প্রথমে 2 থেকে 3 চা চামচ পরিমাণ ঘি দিয়ে নিয়েছি। ঘিটা সামান্য পরিমাণ গরম হওয়ার পর্যন্ত অপেক্ষা করতে হবে। একটা খুন্তির সাহায্যে আমি ঘিটাকে চারপাশে একটু ছড়িয়ে দিচ্ছি। এই অবস্থায় কিন্তু ঘিটা কিছুটা গরম হয়ে গেছে। এবার আমি ব্রেডের টুকরোগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। চুলাটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে, এর থেকে বেশি আঁচ বাড়ালে কিন্তু এটা পুড়ে যেতে পারে। এক পাশে কিছুটা ব্রাউন হয়ে যাওয়ার পর আমি উল্টে দিচ্ছি। ব্রেডটা ভাজা হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, এক পাশে 30 থেকে 40 সেকেন্ডের মতো ভাজলেই এরকম ব্রাউনিশ কালার চলে আসবে। আমি অন্য সাইডেও সমপরিমাণ ভেজে নিচ্ছি। ভাজা হয়ে যাওয়ার পর এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এরপর আমি আবারও পরিমাণ অনুযায়ী ঘি দিয়ে নিচ্ছি। ঘি দেওয়ার পর বাকি যে ব্রেডের টুকরোগুলো ছিল সেগুলো সেম ওয়েতে ভেজে নিচ্ছি। আমার ব্রেড ভাজা হয়ে গেছে। এবার এই প্যানটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ। 1 লিটার পরিমাণ লিকুইড দুধ এখানে আমি ব্যবহার করেছি। এরপরে দুধটাকে আর একটু ফ্লেভারফুল এবং ঘন করার জন্য এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করেছি। গুঁড়া দুধ দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে যাতে কোনোভাবেই গুঁড়া দুধটা দলা পাকিয়ে না যায়। আর এভাবে মিডিয়াম ফ্লেমে আমি দুধটাকে জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত এটা অর্ধেক পরিমাণ হয়ে যাচ্ছে। দেখুন দুধটা কিন্তু এখন জাল করার পরে অর্ধেক পরিমাণ হয়ে গেছে। এবার এখানে আমি 1 টেবিল চামচের থেকে কিছুটা কম পরিমাণ কনডেন্স মিল্ক ব্যবহার করছি। কনডেন্স মিল্কটাও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কনডেন্স মিল্ক ব্যবহার করার কারণে কিন্তু আমি এক্সট্রা করে কোনো চিনি এখানে অ্যাড করব না। এরপরে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেওয়ার পর আবার একটু নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অল্প একটু পানিতে গুলে নিয়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দুধটাকে একদম ক্রিমি একটা টেক্সচারে আনার জন্য এই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হবে। আমি আবারও খুব ভালো করে নেড়েচেড়ে একটু জাল করে নিচ্ছি। এই অবস্থায় অবশ্যই অনবরত নাড়তে থাকতে হবে, নয়তো কিন্তু প্যানের তলায় দুধটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি দিয়ে দিয়েছি 3 থেকে 4টা এলাচ কিছুটা ফ্লেভারফুল করার জন্য। এলাচগুলো দিয়ে আমি 2 মিনিট পর্যন্ত জাল করে নিব, তারপর এলাচগুলো তুলে ফেলে দিব।
দেখুন, আমি কিন্তু এলাচগুলো তুলে নিয়েছি। এই সময়ের মধ্যে কিন্তু যতটুকু ফ্লেভার দরকার ততটুকু ফ্লেভার অ্যাড হয়ে গেছে। এবার এখান থেকে অর্ধেক পরিমাণ দুধ আমি আলাদা করে উঠিয়ে রেখেছি, আর বাকি যেই দুধটা এখানে রয়ে গেছে এটাকে আমি আরও একদম ঘন একটা মালাই তৈরি করে নিব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। এই অবস্থা অনবরত নাড়তে থাকতে হবে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ক্রিমি টেক্সচার চলে আসবে। আমি কনডেন্স মিল্কটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন, অল্প সময়ের মধ্যেই কিন্তু এই দুধটা এরকম ক্রিমি একটা মালাই হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু অবশ্যই অনবরত নাড়তে থাকতে হবে। আমি আপনাদেরকে খুন্তির সাহায্যে একটু কনসিস্টেন্সিটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। এই ফর্মে চলে আসলে আমরা চুলাটা বন্ধ করে এটা উঠিয়ে নিব। ওঠানোর পর রুম টেম্পারেচারে আমি এটাকে ঠান্ডা করে নিব। প্রথমে যে দুধটা আমি আলাদা করে রেখেছিলাম সেটা আমি ঢেলে নিয়েছি প্রথমে, আর এটা কিন্তু এর মধ্যেই ঠান্ডা হয়ে গেছে। এরপরে আমি এক এক করে ব্রেডের টুকরোগুলো সাজিয়ে দিচ্ছি। সবগুলো ব্রেড দিয়ে দেওয়ার পর আমি যে মালাইটা বানিয়ে নিয়েছিলাম ঘন, সেটাই উপর থেকে দিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। নিচে ক্রিমি ফর্মের দুধ আর উপর থেকে এরকম মালাইয়ের কম্বিনেশন কিন্তু অসাধারণ লাগবে। এবারে আমি কিছু কাঠবাদাম কুচি উপর থেকে ছিটিয়ে দিচ্ছি, যেটা এই শাহী টুকরাটার স্বাদ আর একটু বাড়িয়ে দিবে এবং রাজকীয় একটা লুক দিবে। দেখুন, এর মধ্যেই কিন্তু আমার শাহী টুকরা পুরোপুরি রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এটাকে এভাবেও পরিবেশন করতে পারেন অথবা নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে পরিবেশন করতে পারেন। ঘিয়ে ভাজা এই ব্রেডটা দুধে ভিজে যাওয়ার পরে এর মধ্যে কিন্তু আপনারা একটা সফটনেস এবং ক্রাঞ্চিনেস দুটাই ফিল করতে পারবেন। ট্রাস্ট মি, প্রত্যেকটা বাইট আপনাদের কাছে অসাধারণ লাগবে। তাই দেরি না করে রেসিপিটি ফলো করে অবশ্যই একবার ট্রাই করে দেখুন আর কমেন্ট সেকশনে এসে আপনার ফিডব্যাক জানান। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।